নমস্কার। কবিতা রবি ঠাকুর, কবি দীপক চন্দ্র দাস। রবি ঠাকুর রবি ঠাকুর, একটা কথা শোনো, একটা কথার জবাব পেলাম এইমাত্র। জানো, বসার ঘরে, শোবার ঘরে, সব ঘরেতেই পাই, ঠাকুর ঘরেই কেন শুধু রবি ঠাকুর নাই? কেষ্ট ঠাকুর, গণেশ ঠাকুর, শিব ঠাকুরের মাঝে আমার দু চোখ কবে থেকেই রবি ঠাকুর খোঁজে। অনেক ভেবে কুল না পেয়ে বাবার কাছে বলেছি আমি যেই, বাবা বলে ঠিক ধরেছ, ঠাকুর ঘরেই নেই। রবি ঠাকুর অন্যরকম, বন্দি জীবন পছন্দ নয় তেমন। উনি থাকেন মুক্তভাবে সব মানুষের মনে, চোখ খুললেই চোখের সামনে, চোখ বুজলেই মনের মাঝে। তাই তো তুমি সব সময় রবি ঠাকুর পাবে। রবি ঠাকুর রবি ঠাকুর, একটা কথা রাখো, শুনেছি আমি ছোটবেলায় খাঁচার পাখি হয়ে বিশ্বভুবন চাকতে তুমি খোলা জানালায়, জগৎটাকে রাখতে তুমি সাদের চিলে কোঠায়। প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, ও গো রবি ঠাকুর, খাঁচার পাখির যন্ত্রণাটা জানোই তুমি যখন, আমিও যে খাঁচার পাখি, মুক্ত করো এখন। নমস্কার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।